ওইভাবে সফল কিনা তা বলতে পারি না, বাট আপনি যদি বলেন যে পিছনে কি কাজ করেছে, আমি বলবো যে জানার আগ্রহ সবসময়ই ছিল। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে এবং ব্যবসায়িক কর্মক্ষেত্রে সবসময় আমাদের নতুন কিছু জানার এবং শেখার আগ্রহ থাকতে হয়, এটা একটা। এবং এটার সাথে সাথে একটা বিশাল একটা স্বপ্ন, একটা ড্রিম থাকতে হয় যে আমরা আসলে কি করতে চাই। এবং এটা ড্রিমটা শুধু স্বপ্নটা শুধু স্বপ্ন থাকলেই হবে না, স্বপ্ন পূরণ করতে হলে আমাদেরকে আসলে ওই রকম হার্ডওয়ার্ক করতে হবে। এছাড়া যদি আমি বলবো যে আসলে যদি আপনি এক্সিকিউশনে আপনার এক্সেলেন্স আনতে চান, আপনার যে দলটা, আপনার যে টিমটা, এই টিমের উপরে বিশ্বাস রাখতে হবে। এই টিমটাকে একটা গোল এবং একটা মাইন্ডসেটে কীভাবে আপনি এঙ্গেজ করতে পারবেন, এটা যদি আপনি ধরে রাখতে পারেন, তাহলে আসলে জানার আগ্রহ, একটা বিশাল স্বপ্ন এবং স্বপ্ন পূরণে আপনার হার্ডওয়ার্ক এবং ফাইনালি আপনার টিমকে বিশ্বাস, টিমের সাথে একসাথে কাজ করা, এই তিনটাকে আমি বলবো যে আমার লার্নিং। আমি বলবো ওইভাবে প্রস্তুতি ছিল কিনা আমি আসলে মনে করে দেখতে পারি না। আমার যেটা হয়, আমি বর্তমান নিয়ে থাকি। আমি যখন পড়াশোনা করতাম তখনও ওই সময়টা নিয়েছিলাম এবং তারপরে যেই কোম্পানিতে যখনই কাজ করেছি না কেন মনে হয়েছে আজকে এই মিনিটটাই খুবই দরকার, এই মিনিটটাই কীভাবে আরও সুন্দরভাবে করা যায় এবং ভালো করে করা যায়। যদি এইটাকে আমি ঠিকমতো করতে পারি, সামনের দিনগুলো অবশ্যই এইটার উপরে বেস করে এগিয়ে যাবে। সো প্রিপারেশন বলতে আমি বলবো যে একজন অবশ্যই আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের ক্রিয়েটিভিটিগুলো যেন, আমাদের জানার আগ্রহটা যেন থাকে, নতুন কিছু করার আগ্রহ যেন থাকে, আমাদের মধ্যে যে সততাটা থাকে, ট্রান্সপারেন্সি যেটা, স্বচ্ছতাটা থাকে, এই জিনিসগুলো আসলে একটা ফাউন্ডেশন। তার উপরে তো আসলে বেসিক এডুকেশনের খুবই দরকার। এবং এর সাথে যে আপনি কিভাবে আসলে মানুষের সাথে মেলামেশা করতে পারেন, কোলাবোরেশনগুলো আনতে পারেন, ব্যক্তিগত জীবনে আপনার কর্মক্ষেত্রে ঢুকে যাওয়ার আগেই এগুলো কিন্তু নার্চার করার সুযোগ থাকে। এবং আমার মনে হয় ওগুলোই ছিল আমার প্রিপারেশন। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমি হয়তো অনেক কিছু বারবার রিপিট করি, আমি আরেকবারও রিপিট করবো যে there is no alternative to hard work. Today is important. Yes, we need to have a vision, but if you are not utilizing your time today, it will be very difficult to make your future bright. So let's focus on that one. Second, you need to be able to learn every day. You need to transform yourself and upgrade yourself every day. And there the opportunity of internet, the world is open. Now from standing in Saidpur versus Silicon Valley, both are having the same opportunity to learn. And from the beginning of your career, try to be honest and transparent. That's so important that you create an equity, you create a brand of yourself which people will trust and deliver for you. That's very important for the very beginning. BSRM Prothom Alo meet the expert প্রোগ্রামে আমি yasir azman আসছি। দেখা হবে আপনাদের সাথে, কথা হবে, আড্ডা হবে।